আন্ডার্মস ক্লিন করাটা খুব দরকার আর আন্ডারআর্মস যদি দুর্গন্ধ হয় ফার্স্ট তো ক্লিন করবে খুব দুর্গন্ধ হয় তাই তো তো এ যদি দুর্গন্ধ হয় উঠলাম আজকে আমি জামা খুলে দেখাবো কেমন আজকের ভিডিও যেটা বানাবো সেটা জামা খুলে দেখাবো হ্যালো বন্ধুরা এই চেষ্ট স্নান সে উঠলাম আজকে আমি জামা খুলে দেখাবো কেমন আজকের ভিডিও যেটা বানাবো সেটা জামা খুলে দেখাবো হ্যালো বন্ধুরা গুড আফটারনুন সবাই কেমন হচ্ছে সবাই সবাই খুব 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 ভালো আছে এই জাস্ট নান সেরে উঠলাম মাথা দিয়ে এই গামছাটা জাস্ট খুললাম তো গামছা হ্যাঁ মাথায় গামছাই ইয়ে করি পুছি গামছা দিয়ে মাথাটা পুছি তো আজকে আমি একটা জামা খুলে দেখার জামা খুলে দেখানোর ভিডিও বানাচ্ছি কেমন তোমরা সবাই সাথে থেকো তো তোমরা সরি দাঁড়াও তো আমি গ্রাউন্ডটা আজকে পড়বো ঠিক আছে আচ্ছা বলো চেঞ্জ মানে এটা ছেড়ে এখন পরে দেখাবো তাহলে তাই তাহলে তাই বানাবো কিন্তু এই গ্রাউন্ডটার ব্যাপার আছে বস গ্রাউন্ডটা ভেরি হট রেস টাইপের জানো তো এই যে এখানটা বুকের মানে বুকের কাজটা এলাস্টিক মতো মানে যতই হেলদি হোক ড্রেসটা হয়ে যাবে আর একটা টাইপ অফ ম্যাক্সিগ্রাউন্ড সে হয় না ম্যাক্সি একদম লং তার ক্যামেরাটা যদি দূরে করতে পারতাম দা ওয়ান সেকেন্ড স্ট্যান্ডটা দূরে করি তো দেখো একটা পুরো একটা গ্রাউন্ড টাইপের অনেকটা নিচে তো কি হবে পড়লে আর একটু নামবে আর এই যে বুকের কাজটা না পুরো স্ট্রেচেবল পুরো স্ট্রেচেবল আর রিভসগুলো প্রচণ্ড সরু এবার কি হবে এটার সাথে ইনারটা যেটা পড়তে হবে সেটা কীরকম বলো তো নয় স্ট্যাপ থাকবে না আর না হলে যেগুলো হয় না একদম সরু অনেক না থাকাটাই বেটার সরুর থেকেও বেটার স্ট্যাপ ছাড়া ইনার পরলেই ভাল লাগে আর কালারটা তো আর ব্যাক সাইডটাও সেম মানে বোথ সাইড সামনে আর ব্যাক সাইড দুটো ইকুয়াল সেটা নয় এটা একটা ওয়াইন কালারের আমাকে পরলে কেমন লাগবে এটা পরবো এটাই পরবো এখন আর আর হ্যাঁ আন্ডার এমস ক্লিন রাখলে এই ড্রেসগুলো স্লিপলেস পরলে খুব ভালো লাগে এবারে আন্ডার এমস ক্লিন বলে এটা কোনো খারাপ ব্যাপার না সবারই আন্ডার্মস আছে আর ক্লিন করাটা মনে হয় গরম একটু বেস্ট কারণ দুর্গন্ধ তারপর আরও উইচিং অনেক প্রবলেম তো তার থেকে আর এমনিও কোনো ড্রেস পরলে সেটা খুব বাজে দেখায়ও অনেকটা হেয়ার থাকলে তো ন্যাচারালি আন্ডার আম রিমুভ করে নিয়ে এই ড্রেসগুলো ফুল পরলে ফুল হেভি লাগে হেভি লাগে মানে যেরকম গরমে কমফোর্ট হ্যাঁ তার মধ্যে এবার যেরকম আমার ক্ষেত্রে আমি কোথাও ঘুরতে টুরতে গেলে এবার একটু আলাদা রকম সাজলে বেসিক্যালি এই ড্রেসগুলো পরি ভালো লাগে আর এর এর উপরে একটা তোমরা ওই হয় না গেঞ্জির ওগুলোকে কি বলে গো ওই একটা হয় দেখবে শর্ট টাইপের ভুলে গেছি নামটা যাই হোক ওটা ইউজ করতে পারো আরও ভালো লাগবে তো আমি ভাবলাম যে স্নানঠান সেরে উঠে একদমই উইথাউট মেকআপ দেখো টু মানে একটু মানে মুখে ক্রিম না কাজল না লিপস্টিক না কিছুই না তো কয়েকদিন ব্লগ বানানো হয়নি বা তোমাদের সাথে গল্প করা হয়নি তো সেই জন্য ভাবলাম যে চলো একটু ব্লগ বানাই আর এই ড্রেসটা পরবো পুরো ম্যাক্সি গ্রাউন্ড টাইপের এটা পরে আজকে ভিডিও শর্ট সব বানাবো তোমরা সবাই সবাই সাথে থেকো আর বেসিক্যালি এমনি একটু স্লিভলেসেতেই কমফোর্ট ভালো লাগে গরমকাল তো কাজ করতে হয় সবাইকে তো এরকম স্লিপলেস নাইটি ম্যাক্সি গ্রাউন্ড দারুণ লাগে সবাই 90% পার্সেন্ট মানুষ পরে ওটা কোনো ব্যাপার না আরে হ্যাঁ একজন কি যে আন্ডারআস গরমে খুব দুর্গন্ধ হয় তাই তো সো এ যদি দুর্গন্ধ হয় আন্ডার ক্লিন করাটা খুব দরকার আর আন্ডারআসে যদি দুর্গন্ধ হয় ফার্স্ট তো ক্লিন করবে অ্যান্ড দেন না কি বলি বলো তো পাতিলেবু হয় না পাতিলেবু পারলে একটু আন্ডারআর্মসে তো রফ করবে মানে ঘষে নেবে তাহলে কি হয় অনেক সময় দুর্গন্ধটা কেটে বেরিয়ে যায় একটু লেমন তো লেম ফ্লে মানে লেমনের গন্ধটাতে কেটে যায় মানে এটা জাস্ট একটা ঘরোয়া টোটকা বলতে পারো তো পাতিলেবু রফ করতে পারো যদি দুর্গন্ধ হয়ে থাকে আইদের তো এখন কত কিছু এসে গেছে যেন ওই সেগুলো বললাম না নামগুলো তো সেগুলো ইউজ করতে পারো আর চান করার সময় ভালো করে ওই যেটা বডি ওয়াশ টাইপের সরি ইউজ করে থাকি ওটা একটা বডি ওয়াশে জেলও পাওয়া যায় জেলটা দিয়ে ভালো করে রব করে নিলে হয়ে যায় আর এখন তো বডি স্প্রে পাউডার অনেক কিছু আছে আরও আরও অনেক কিছু আছে সেগুলো ইউজ করবে আর হ্যাঁ আন্ডার্ম সবসময় ক্লিন রাখবে তাহলে স্মেলটা কম হবে আর পাতিলেবু দিয়ে যতদূর জানি রব করলে স্নানের সময় বা স্নান স্নানের সময় বলে ব্যাপার নেই এমনি সময়ও ঘরে বসে বসে সময় পেলে হাতে পাতিলেবু থাকলে রফ করে নিলে অনেকটা স্মেল বাজে স্মেলটা কেটে যায় কেমন তো কেমন লাগলো আমার ড্রেসটা তোমায় জান তোমরা জানিও আর চলো তাহলে ড্রেসটা পরে কিছু শর্টস বানাই কিছু ভিডিও বানাই ওকে